সকাল সকাল স্নান করে বাড়ির কাজ বাজ গুছিয়ে চলে যাচ্ছি দোকানের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছ আবহাওয়াটা কেমন কেমন, মানে বৃষ্টি বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি বৃষ্টি হলে দোকানে সেরকম লোকজন হয় না, যেহেতু সবাই বৃষ্টির মধ্যে ভাবে কেউ থাক পরে যাবো। যাই হোক, দোকানে টুকটাক ভিড় ছিল, তারপরে আমি বেশি ভিড় ছিল না বলে চলে এসেছিলাম, এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এইদিকে দেখো সন্ধেবেলা চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। এখন প্রথমে চাটা খেয়ে আগে মাথাটা ধরা ছাড়াই, আর কি মাথা ধরেছিল। তো এখন চাটা মাঝে অনেক দিনই ছেড়ে দিয়েছিলাম খাওয়া, এখন আবার একটু অভ্যাস হয়েছে আবার, মানে খেতে খেতে আবার একটু না খেলে কেমন লাগে। তো চিনি কম দিয়ে হোক বা চিনি ছাড়া হোক, একটুখানি চা না খেলে কেমন যেন ভালো লাগে না, মাথাটা ঝিমঝিম করে। আর সন্ধ্যের পরে আমি রাতে ভারী কিছু খাই না, একটু চা খেলাম বা কিছু আনলো খেলাম, বা দু একদিন খুব কমই ধরো বেশি কিছু থাকলো বা ইয়ে সবজি টবজি খেলাম, এইভাবেই খাওয়াটা চলে। তো যাই হোক, আজকে বানাবো একটু chicken soup, যেটা সবাই সবাই খেতে পারবে, যারা খায় না খেতে পারে না তারাও খেতে পারবে। কারণ অনেকেই আছে চিকেনটা ওরকম দেখে খায়, খেতে পারে না বা গন্ধ লাগে। আমার শ্বশুর শাশুড়ি আগেও খেত না। তো এইভাবে বানিয়ে দেখবে, আশা করি খেতে পারবে। তো আমি একটু আদা আর রসুন থেতো করে দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি চিকেনটা। চিকেনটা হালকা একটু সতে সতে মতো করে নিয়েছি। ওটা করলে কি হয়, ওর কালারটা সুন্দর আসে।
জানি না।
যখন জলটা দেবে না, দেখবে জলের একটা ব্রাউন ব্রাউনিশ কালার এসছে। তো তার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর আগে থেকেই যেগুলো কেটে রেখেছিলাম, একটা ডিম ফেটিয়ে রেখেছি। আর আমার ঘরে যা ছিল, আমার স্পেশাল কিছু ছিল না, কারণ আমি chicken এনেছিলো তার থেকেই দু তিন পিস সরিয়ে রেখেছিলাম, <laughs> সেখান থেকেই বানানো। অ্যাকচুয়ালি বাবাই ভালো খায়, আমার ছেলে ভালো খায়।
চিনি।
তো আমার ঘরে ক্যারট ছিল, একটু আলু দিয়েছিলাম।
চিনি বল।
আর হচ্ছে গিয়ে আলুটা মেন এতে স্যুপে ইউজ হয় না, কিন্তু স্টুতে ইউজ হয়, পেঁপে আলু।
চিনি চিনি চিনি।
কিন্তু আমি দিয়েছি যে আমার ঘরে সেরকম সবজি কিছু দেওয়ার মতো ছিল না, তো একটু আলু, একটুখানি গাজর আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পরে লাস্টে দেবো ধনে পাতা। তো <clears throat> চিকেনটাকে আগে ভালো করে সেদ্ধ করে নেবো, আর একটু জল লাগবে, তো একটু গোলমরিচ দিয়েছি আর একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো।
চিনি বানানি।
ঢাকা দিয়ে ওটা পরে সিদ্ধ হয়ে গেছিলো। তারপর আমি চিকেনটাকে তুলে ছোটো ছোটো করে নিয়েছি। আর এদিকে সবজিগুলোও প্রায় পুরো সব মানে সেদ্ধ হয়ে এসছে। তারপরে দেখো ঝোলটাও অনেকটা কমে গেছে, মানে স্যুপের ঝোলটা অনেকটা কম কম হয়েছে। তো আমি ডিম ফাটানোটা দিয়ে দিলাম। তো দেখছি যে একটু একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, বেশি কিছু করার নেই, যেরকম হয়েছে সেরকমই খেয়ে নেবো। কারণ এখন জল দিলে আবার সেটা ফোটাতে হবে। আর আমার বাবাই না হলেও পাঁচ ছয়বার এসে বলে গেছে, মা স্যুপ কি হয়েছে, স্যুপ কি হয়েছে। হ্যাঁ, বকে বকে পাঠিয়েছি, যা দাঁড়া টাইম তো লাগবে, একটু সেদ্ধ তো হবে। যাই হোক, তো এদিকে স্যুপটা রেডি হয়ে গেছে, আমিও নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছি স্যুপটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা একটু গাজরটা বেশি হয়ে গেছে বলতে পারো, তো আমি খেয়ে নেবো, কোনো ব্যাপার না, আমি সব কিছু খেয়ে নিই, মানে আরও সবজি টবজি তো হলে তো ভালোই হয়। তো আগে বাবাইয়ের জন্য আমি বেড়ে নিচ্ছি। আর আমি দিয়ে নিয়েছিলাম এক টুকরো লেবু, কারণ লেবুটা দিলে কি হয় যে ডিম চিকেনের যে কাঁচা গন্ধ গন্ধ ভাবটা সেটা আর থাকে না। তার আগে আমি নামানোর আগে একটুখানি নুন ঝাল টেস্ট করে নিয়েছিলাম। এবার বেশি গোলমরিচ আমি দিইনি, কারণ আমার বাবাই খাবে, ও খেলে ও বেশি ঝাল দিতে পারবে না। তবে আমি গোলমরিচ গুঁড়ো একটু পাশে রেখে দিয়েছি, যে খাবে নিয়ে নিতে পারে। তো তারপরে যে চলে এসেছিলাম, বাবাইকে একটু খাইয়ে দিলাম। তো এখনও গরম গরম আছে, ও একটু মুখে দিয়ে মানে গরম লেগে গেছে। স্যুপটা গরম গরমই ভালো লাগে। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, আশা করি ভালো লাগলো।